আসসালামু আলাইকুম। এতিমের সম্পদ খাওয়া কবিরা গুনাহ, এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে খুবই স্পষ্টভাবে বলেছেন, জোরপূর্বক অন্যায়ভাবে এতিমের সম্পদ গ্রাস করা মারাত্মক অপরাধ। এটি হারাম ও কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম একটি। এতিমের সম্পদ গ্রাস করা তো দূরের কথা, এতিমের সঙ্গে কঠোরতা অবলম্বন করাও নিষেধ। আল্লাহ তাআলা এতিমের প্রতি কোমল হওয়ার নির্দেশ দেন এভাবে, আপনি এতিমের প্রতি কঠোরতা করবেন না। সূরা দোহা আয়াত 9। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৃতজ্ঞতা স্বরূপ কয়েকটি বিষয়ের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে প্রথম নির্দেশ ছিল এতিমদের সঙ্গে কঠোর ব্যবহার না করা, কোনো পিতৃত্বহীনকে অসহায় ও বেওয়ারিশ মনে করে তার ধন সম্পদ জবরদস্তিমূলকভাবে নিজ অধিকারভুক্ত করে না নেওয়ার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বিষয়টি সুস্পষ্ট করে তুলে ধরেছেন এভাবে, নিশ্চয় যারা পিতৃহীনদের অর্থাৎ এতিমদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা আসলে নিজেদের পেটে আগুন ভক্ষণ করে, আর অচিরেই তারা জাহান্নামের জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত 10। এতিমের সম্পদ গ্রাস করা বা দখল ধ্বংসাত্মক কাজের একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টি কাজকে ধ্বংসাত্মক বলেছেন। তার মধ্যে একটি হলো এতিমের সম্পদ গ্রাস করা। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 7টি ধ্বংসাত্মক কাজ পরিহার করো। সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নম্বর, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। 2 নম্বর, জাদু করা অন্যায়ভাবে। 3 নম্বর, অন্যায়ভাবে কোনো প্রাণ সংহার করা, সুদ খাওয়া। 4 নম্বর। 5 নম্বর, এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা এবং মুমিনা পবিত্রা সতী সাধ্বী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া। বুখারীর সহিহ হাদিস এগুলো। সুতরাং কোরআন সুন্নাহর আলোকে এটি প্রমাণিত যে এতিমের অধিকার হরণ, সম্পদ ভোগ দখল করা শাস্তিযোগ্য মারাত্মক অপরাধ ও হারাম কাজ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের নির্দেশনা অনুসারে উম্মতে মুহাম্মাদির সবাইকে এতিমের প্রতি কোমল হওয়ার কথা বলেছেন, বেদনা ও কষ্টদায়ক আচরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এতিমের সম্পদ ভোগ দখল করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এতিমের প্রতি সুন্দর ও উত্তম আচরণ করা এবং তাদের প্রতি যথাযথ সহানুভূতি দেখানোর মাধ্যমে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।
খুব কঠিন অপরাধ। অন্যায়ভাবে তাদের সম্পদকে গ্রাস করার বিষয়ে একবার সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। কোনোভাবেই তাদের সম্পদ দখল করা যাবে না, জোর জবরদস্তি করা যাবে না, খুবই অন্যায় কাজ। আল্লাহ তাআলা নিজে এই বিষয়ে কোরআনে সুস্পষ্টভাবে বলেছেন। তারপরও যদি আমরা জিনিসটা না মেনে চলি, তাহলে এর বিচার আল্লাহ তাআলা নিজেই করবেন।